ছাদে চাষাবাদ পেজ থেকে বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি সাখাওয়াত হোসেন বাবন আপনাদেরকে ছোট্ট একটি এপিসোডে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার স্ক্রিনের ছবি দেখে আপনারা বুঝতে পারছেন আমি পুঁইশাক চাষের উপরে আপনাদেরকে দু একটি কথা বলতে চাচ্ছি এবং আমার ছাদে কিভাবে পুঁইশাক আছে সেটাও আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো বন্ধুরা, যারা ছাদে চাষাবাদ করতে চান পুঁইশাকের, তারা খুব সহজেই কিন্তু ছাদে এইভাবে পুঁইশাক চাষ করতে পারেন। কিন্তু পুঁইশাক চাষের জন্য যে টিপসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে জিনিস বিষয়টি আপনাদেরকে ছাদে যদি পুঁইশাক চাষ করতে চান মাথায় রাখতে হবে, তাহলে সেটি হচ্ছে কখনোই আপনারা বাজার থেকে কিনে আনা পুঁইশাকের ডগা দিয়ে পুঁইশাক চাষ করার চেষ্টা করবেন না। যদি করেন তাহলে আপনারা কিন্তু আশানুরূপ ফল পাবেন না, এটা বা সবজি পাবেন না। এটা হচ্ছে হলো পুঁইশাক চাষ করার প্রথম এবং একমাত্র শর্ত যদি আপনারা ছাদে এরকম টবে বা ড্রামে করতে চান। মনে রাখবেন, একটি ডগা থেকে কখনোই সম্পূর্ণরূপে আপনাকে সাপোর্টটা দিতে পারবে না বা নতুন সবজি প্রপারলি গ্রো করতে পারবে না। কিন্তু আপনারা যদি আবার সেখানে আপনারা যদি বাজার থেকে বীজ কিনে এনে এক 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 প্যাকেট বীজের দাম পুঁইশাকের আপনার মার্কেটে বিশ থেকে তিরিশ টাকা, যদি এক প্যাকেট বীজ কিনে আনতে পারেন আপনারা এবং মাটি সামান্য প্রস্তুত করে তার মধ্যে দিয়ে দেন, তাহলে খুব অল্পতেই আপনারা এক প্যাকেট বীজে যেই পরিমাণে আপনারা পুঁইশাক পাবেন তা আপনাদের কল্পনারও বাহিরে। তো বন্ধুরা, যারা ছাদে চাষাবাদ করতে চান তাদেরকে আমি বলবো গোবর জৈব মাটি মিশিয়ে একটা প্রস্তুত করেন এবং বৃষ্টির আগে আগে এবং শীতের আগে আপনারা অবশ্যই পুঁইশাকটা লাগিয়ে দিবেন ছাদে। দেখবেন এইভাবে পুঁইশাক হবে। পুঁইশাক দুই প্রকার হয়, একটা হচ্ছে এরকম ডগা বড় করে আপনি পুঁইশাক চাষ করতে পারেন এবং আরেকটি হচ্ছে হলো ছোট আকৃতির, সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমার ছাদে প্রচুর পরিমাণে পুঁইশাকের চাষ হয় এবং আমার পারিবারিক চাহিদাটা এখান থেকেই পূরণ হয়। যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের জন্য বলছি আমি, এই যে এখান থেকে আমি আপনার পুঁইশাকের বীজতলা, এটা আমার দেখুন এখানে বীজতলা, এই যে ছোট ছোট পুঁইশাক এখানে হয় এবং এখান থেকে পুঁইশাকগুলো নিয়ে আমি অন্য জায়গায় আবার লাগিয়ে দিই, তখন পুঁইশাক বড় আকারের হয়। তারপরেও আপনাদেরকে আমার আরেকটা বীজতলা আমি এখনই দেখাবো। এই যে হচ্ছে আমার আরেকটা বীজতলা পুঁইশাকের, এর নিচে হলো প্রচুর পুঁইশাকের বীজ। এই যে আমার আরেকটা বীজতলা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে আমার পুঁইশাকের বীজ। এখান থেকে এই বীজতলা থেকেই আমি পুঁইশাকগুলোকে বিভিন্ন জায়গাতে আপনার রোপণ করেছি তুলে নিয়ে, এই যে এরকম এরকমভাবে তুলে রোপণ করেছি। তো যারা ছাদে চাষাবাদ করতে যাচ্ছেন পুঁইশাকের, তাদের জন্য আমার একমাত্র টিপস হচ্ছে আপনারা ডগা বাজার থেকে কিনে আনা পুঁইশাকের ডগা বা গোড়া না লাগিয়ে আপনারা সরাসরি বাজার থেকে বীজের প্যাকেট কিনে, এক প্যাকেট বীজের দাম নিবে তিরিশ থেকে চল্লিশ টাকা, সেটা কিনে এনে মাটি প্রস্তুত করে এভাবে ছড়িয়ে দিন, আর কিছুই করতে হবে না। শুধু একটু ঢেকে দিবেন যাতে পাখিরা খেতে না পারে। বীজের যখন উঠে তখন সেটাকে ওইখান থেকে তুলে তুলে হালকা করে দিবেন, নিয়মিত পানি দিবেন। তো দেখা যাবে যে আপনাদের পুরো বছর পুঁইশাকের চাহিদাটা ছাদ থেকেই মিটে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। বেশি বেশি করে গাছ লাগান, কারণ গাছ প্রেমিকই দেশপ্রেমিক।